শরীর চেক আপ করা ভালো। ভাবলাম তুমি আমি আর তাসফিয়া চেক আপ করি। রিপোর্ট এখনও দেয়নি, আজ সন্ধ্যায় রিপোর্ট দিবে। যত রকমের পরীক্ষা সব কিছুই করিয়েছি তাদের। রাতে চিন্তা করছি রিপোর্টটা কি আসবে। হঠাৎ একটা কল আসলো। ফোন রিসিভ করতেই
ভাই, রিপোর্ট নিয়ে আসুন যান, এত চিন্তা করলে হবে নাকি?
এরপর কথার আর উত্তর দিতে পারিনি। ঢাকা শহরের জ্যামের মাঝে দুই ঘন্টা লেট করে হাসপাতালে গিয়ে ডাক্তারের সামনে রিপোর্টগুলো দিলাম। আর মনে মনে ভাবছি যেন এই মেয়ে আমার ভালোবাসার মানুষটি না হয়। ডাক্তার আমার দিকে তাকিয়ে বলল,
আপনার বাসা কোথায়?
মিরপুর চোদ্দোতে।
তার রিপোর্ট ভালোই এসেছে। তা আপনি পরীক্ষা করলেন না কেন নিজের?
এমনিতেই করিনি। রিপোর্ট নিয়ে বাসায় আসছি আর ভাবছি যাই হোক এটা তো আর আমার হবু বউয়ের বাচ্চা না। হঠাৎ দেখি সামনে বন্ধু সাজিদ, পুরনো বন্ধু আমার, তাই জোর করেই নিয়ে গেল তার চেম্বারে। এমবিবিএস ডাক্তার সে। হাসাহাসি করছি, এমন সময় সাজিদ বলে উঠল,
কি রে, কিসের ফাইল এটা? আন্টির কি শরীর খারাপ?
আরে না না, তোর ভাবির চেক আপে গিয়েছিলাম একটু।
দে তো দেখি।
আমি কাগজগুলো দিলাম, সে মনোযোগ দিয়ে পড়ল। কিছুক্ষণ পর বলল,
আরে তোর মেয়ে এটা, পরীক্ষা করতে হয় নাকি? এইসব পরীক্ষার মানেই বাকি। তোর বউয়েরই এর বাচ্চা।
কি?
হ্যাঁ, বিয়ে করলি না তার আগেই বাচ্চার বাপ হয়ে গেলি বন্ধু।
রাগে সেখান থেকে বেরিয়ে এলাম। সাজিদ পিছু ডাকছিল, আসেনি। তাহলে কি প্রীতির আগে কোথাও বিয়ে হয়েছিল? হ্যাঁ তাই ঠিক, হয়তো বাচ্চা তার ওই স্বামীর কাছেই ছিল, এখন এসে পড়েছে আর ও শাক দিয়ে মাছ থাকতে চাইছে। আমি চিন্তায় কোনো কিছুই নিতে পারছি না। এসব তাহলে সব সত্যি? এই রাতে ব্রিজের ওপর দাঁড়িয়ে ফোন করলাম প্রীতিকে। বললাম, আমি বিয়েটা করতে পারবো না, আমাকে মাফ করে দিও। এই কথা বলে ফোন কেটে দেই। কোনো কিছু জানার আগ্রহ নেই আমার। আমি তো সকল সত্যি জেনেই গিয়েছি। এর থেকে সত্য হয়তো আরও খারাপ হবে। আমার সাথে আমার প্রিয় মানুষ এভাবে বেইমানি করবে তা কখনোই ভাবতে পারিনি। ফোনের সুইচ অফ করে রেখেছি, দরকার নেই এসবের। আমি তো কোনো অপরাধ করিনি যার কারণে এত শাস্তি পেতে হবে। দীর্ঘক্ষণ ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, শুধু চিন্তায় কোনো কিছু করতেই মন চাচ্ছিল না। শুধু ভাবছিলাম এত বড় প্রতারণা কেন করলো সে। রাত একটা তিরিশ মিনিট, সবেমাত্র ফোনটা অন করে দেখলাম সেই বেমানটার মেসেজ। এখন নিশ্চয়ই হয়তো ভাবছে জেনে গেছি তার সব প্রতারণার কাজ। এমন সময় ওই অপরিচিত নাম্বার থেকে কল আসলো।
আরে কি অবস্থা ভাই, রিপোর্টে কি বলল?
আপনি কে বলছেন জানলে খুশি হতাম। প্লিজ আপনার নামটা বললে অনেক খুশি হতাম।
ধৈর্য ধরুন।